কদিন আগে পূর্ণিমা গেল, আর দেখো পূর্ণিমার চাঁদটা সমুদ্রের মধ্যে পড়ে কি অপূর্ব লাগছে।
সমুদ্র একটা আলাদাই মায়া, রাইট? কি লাগছে পূর্ণিমা, এই হলো বলছি তো, পূর্ণিমার চাঁদে সমুদ্রটা আলাদা লেভেলের লাগে দেখতে। আমরা হোটেলে চলে যাচ্ছি কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে ওই হলো আমাদের হোটেলটা ওই যে সাদা যেটা দেখতে পাচ্ছ ওইটাই হলো আমাদের হোটেল। এরা একজন কাঁধে জল, হ্যাঁ রে ওর কাঁধে জলটা চাপিয়ে দিয়েছিস। এইদিকে একজন ভিডিও করছে। ওর এই হলো আমাদের হোটেলটা, কি সুন্দর ধ্বজা লাগানো।
তো গুড মর্নিং, আজকে সেকেন্ড ডে, আর একটু বেলা হলো ঘুম থেকে উঠতে, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। আর এরা সব উঠে ওই বিছানায় ইয়ে করছে, আমি এই বিছানায় একাই শুয়েছিলাম কারণ ফ্রিলি রিল্যাক্স শুতে পারবো বলে। যাই হোক, এবার ব্রেকফাস্টে যাবো, একটু সি বিচে যাবো। প্রচণ্ড ল্যাদ লাগছে। আর এত সুন্দর হোটেল থেকে ভিডিও বলছি, এত সুন্দর হোটেল থেকে ভিউ দেখাচ্ছে, আমি সেটা দেখাবো, দাঁড়াও একটু বাদে, একটু বাদে উঠবো, একটু ল্যাদ খেয়ে নি তারপরে বলবো।
তো আমাদের না নিয়ে আমরা দুজন পরে এলাম, আমাদের না নিয়ে এরা দুজন এসে খেতে বসে গেছে। এই হলো বন্ধু, দে টুপিটা দে। তো এই টুপিটা আমাকেই মানাচ্ছে তাই না? চলে এসেছি কালকে সেই যেটাতে রাত্রে খেয়েছিলাম সেটাতে। হবে তো, চলো। হ্যাঁ ওটাই আমাদের ফিক্সড টেবিল আপাতত দুদিনের জন্য। হ্যাঁ আজকে দিনটার জন্য।
চলে এসেছি সকালে ব্রেকফাস্ট, আর তেলে ভাজা খাবো না বলে তাই ধোসা নিয়েছি, কারণ ধোসাটা খেলে শরীরটা ঠিক থাকবে। আর কালকে রাত্রে শরীরটা একটু খারাপ হয়েছিল। তো এবার দুপুরের মেনু সিলেক্ট চলছে, আর দুপুরে কি খাবো।
নে নে, এটা কি আলু আলু বড়া?
আচ্ছা
25 একটা আমাকে দাও।
এটা কত করে?
কোনটা? এটা 20।
ওটা ওকে,
যা 10 টাকা থেকে শুরু। আপনার যেটা
আদা দেওয়া খাবি?
খেয়েছিস? হ্যাঁ।
খাবি? কি কিউট দেখতে কিন্তু, বাট হ্যাঁ খুব কিউট দেখতে ঝুড়িগুলো।
ফুলের জন্য খুব সুন্দর।
কত করে গো এই বড়গুলো?
এই সাইজের আর নেই না?
হাতলটা ঠিক থাকবে?
না, এই সাইজের আর নেই।
এটা কি নেবো কি নেবো না সেটাই ভাবছি।
ছোটর মধ্যে নেই কিছু এগুলো?
তো দীঘার বাজারে চলে এসেছি, দাদা নিয়ে এসছেন। আমাদের ট্যুর গাইড দাদা কিন্তু ভালোই হয়েছে না? কেউ কেউ যদি দীঘা আসেন যোগাযোগ করে নেবেন, আসে নাম্বার পাঠিয়ে দেবো।
দাদা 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 এক্সপিরিয়েন্স।
তো এটা বাজার, বাও ভাই মাছ নিয়ে যাও। এই কি মাছ এটা? তেলাপিয়া নাকি? কাকা ইলিশ কত করে গো কাকা? ইলিশ না ওখানে ছোট।
800-700।
কলকাতা নিয়ে গেলে প্যাক করে দেবে? ওকে।
তো এখানকার বাজার জ্যান্ত কাঁকড়া। আমি কাঁকড়া খুব একটা পছন্দ করি না, তাই আমার অত ইন্টারেস্টেড নেই। বাট যারা কাঁকড়া পছন্দ করে তারা কিন্তু এখান থেকে কাঁকড়া নিয়ে যেতেই পারো। শুনেছি এখানকার কাঁকড়া নাকি খুব ভালো হয় খেতে।
তো এখানে দু রকমের কাঁকড়া আছে, একটা হলো কি বললো সমুদ্রের কাঁকড়া, আর একটা হলো জাহাজের কাঁকড়া।
কাঁকড়াগুলো খেতে ভালো।
তো সমুদ্রের কাঁকড়াগুলো নাকি একটু কাদা কাদা, এই যে কাদাগুলোকে ধুচ্ছিল
এগুলো কিসের?
জাহাজ কাঁকড়া ভালো।
দেখলে তোমরা, তো যারা নেয় এরকম ধুয়ে কেটে দেয়।
জাহাজ। ও এটা সমুদ্রের।
আর এখানে অনেক ধরনের মাছ আছে, ভাবছি বাড়িতে নিয়ে যাবো, কিন্তু জানি না আলটিমেট নিয়ে যেতে পারবো কিনা, কেননা কেমন দাম হবে না হবে বা ঠকবো কিনা।
900
ভাবি যে একটু জিজ্ঞেস করে নিই আশেপাশে বা বাড়িতে জিজ্ঞেস করে নিই, তারপর প্ল্যান করবো বাড়িতে মাছ নিয়ে যাওয়ার জন্য।
ভালো।
তো তোমরা একটু সাজেশন দিও প্লিজ যে মাছ নিয়ে যাবো কি যাবো না।
কলকাতা নিয়ে গেলে প্যাক করে দেবে?
হ্যাঁ, ভেটকি কোনটা? ভেটকি, ভেটকি এটা,
এই যে এটাও তো ভেটকি না? এটা ও ভোলা ভেটকি।
এটা পিওর ভেটকি।
বাইরে নিয়ে মানে কলকাতা নিয়ে গেলে প্যাক করে দেবে?